আমি আজকে প্রসেনজিৎ টিভি দেখছি, আমি একটু বিরক্ত করছি ওকে। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক আছে আমার দুটো স্ট্রেংথ মানে স্ট্রং পয়েন্ট আর দুটো নেগেটিভ পয়েন্ট। তোকে আমি একটু রিকোয়েস্ট করলাম যে আমি আমার নেগেটিভ পয়েন্ট আমাকে একটু শেয়ার করো। আমার কি হিংসে আছে? বলছে না। আমি কি লোককে খারাপ কথা বলি? বললো না। তো আমি বললাম যে আমার নেগেটিভ পয়েন্ট কী আছে একটু শেয়ার করো। তো খুব বিরক্ত হয়, মানে ইউটিউবে <laughs> বলতে চায় না, কিন্তু তাও রিকোয়েস্ট করলাম একটু। একটু বলবে তুমি আমার নেগেটিভ পয়েন্ট একটু বলো প্লিজ। একটু আমার দিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে।
নেগেটিভ পয়েন্ট বলে, নেগেটিভ পজিটিভ বলে সবারই কিছু ফ্যাক্টর আছে যেগুলো আমরা চেষ্টা করিনি বলে কোনোদিন করিনি। চেষ্টা করলেই will be able to successfully get rid of those.
Hmm.
It is negative for a lot of us. For you, it is not so negative as such. তুমি কোনোদিন নিজের ব্যাপারে কখনো ভাবোনি। You have been the last person in your entire agenda, in your priority list, you've always been the last, which is wrong. Till a certain age, it is fine, but beyond that, you should start thinking about yourself also.
তুমি কি এটাতে বিরক্ত হও?
Yes. কারণ
তোমার মুখেও বিরক্তি বেরোলো। ভালোই হলো এই টপিকটাই আমিও জানতে পারলাম।
একটা মানুষ নিজেকে ছাড়া, নিজেকে নেগলেক্ট করে সারা জীবন বেঁচে আলটিমেটলি শেষ জীবনে নিজেই নিজেকে দোষারোপ করবে। আজকে না করলেও একদিন আসবে যখন করবে। সুতরাং সেই জায়গাটায় নিজেকে নিয়ে যাওয়া উচিত না। That's my thought. I could be wrong, but that is my personal belief.
তো তোমার
I am happy to be proven wrong.
কি আমি নেগলেক্ট করি নিজেকে?
Always.
তো তোমার মনে হয় যে আমি ভবিষ্যতে নিজেকে দোষ দেব?
মনে হয় কি হয় না is not important. না হলে খুব ভালো, আর যদি হয় তাহলে ইট বি খুব sad, because nobody else is responsible except you, because you have neglected yourself throughout your life.
ঠিক আছে।
One and two is, I think you need to learn to say no to people.
এখন তো আমি আগের থেকে
You've learned a lot, but there's still a long way to go. You've got to master how to say no with a smile. That is important. So you don't disturb the other person, you don't disturb yourself, you do not let any kind of negativity come into a relationship by saying no in advance when you think that you matter.
মানে
Yourself matters. As long as you do not think yourself as something that matters, you will continue to kind of say yes to everybody, despite your likes or dislikes.
তো
That is wrong.
তো তোমার কি মনে হয় আমার তাহলে দুটো নেগেটিভ পয়েন্ট, একটা আমি নিজেকে নেগলেক্ট করি আর আমি মানুষকে নো বলতে পারি না, এই দুটো তো?
নেগলেক্ট ঠিক না, ওটা নিজে কোনো প্রায়োরিটি লিস্টে আসে না।
নিজেকে প্রায়োরিটি দিই না। আরেকটা হচ্ছে তো তোমাদের সামনে শুনিয়ে দিলাম, কেননা আমার জন্য আমার হাজব্যান্ডই হচ্ছে বেস্ট পসিবল পারসন যে আমাকে ভালোভাবে জাজ করবে। Thank you, thank you so much.